মূসা নবী অথবা মোশির জন্ম। এই সময়ে লেবীয় গোষ্ঠীর একজন লোক একই গোষ্ঠীর একটি মেয়েকে বিয়ে করলেন। মেয়েটি গর্ভবতী হলেন এবং তার একটি ছেলে হলো। ছেলেটি দেখতে খুব সুন্দর ছিল। সেই জন্য তার মা তাকে 3 মাস পর্যন্ত লুকিয়ে রাখলেন। কিন্তু যখন তাকে আর লুকিয়ে রাখা সম্ভব হলো না, তখন তিনি নল দিয়ে বোনা একটা টুকরি নিয়ে তাতে মেটে তেল ও হালকাতরা লেপে দিলেন। আর ছেলেটিকে তার মধ্যে শুইয়ে সেটা নীল নদীর পাড়ে জলের মধ্যে একটা নলবনে রেখে আসলেন। ছেলেটির দশা কি হয় তা দেখবার জন্য তার বোন সেখান থেকে কিছু দূরে দাঁড়িয়ে রইল। কিছুক্ষণ পরে ফরৌণের মেয়ে নদীতে স্নান করতে আসলেন। তার দাসীরা তখন নদীর পাড়ে ঘোরাফেরা করছিল। এমন সময় তিনি নলবনের মধ্যে সেই টুকরিটা দেখতে পেয়ে সেটা তার কাছে গিয়ে আসবার জন্য একজন দাসীকে পাঠিয়ে দিলেন। সেটা খুলে তিনি আশ্চর্য হয়ে দেখলেন একটা ছেলে তার মধ্যে কাঁদছে। ছেলেটির উপর রাজকন্যার খুব মায়া হলো। তিনি বললেন, এটি ইব্রীয়দের কোনো ছেলে। তখন ছেলেটির বোন এসে ফরৌণের মেয়েকে বলল, আমি কি আপনার জন্য একজন ইব্রীয় স্ত্রীলোক ডেকে আনব, যে একে বুকের দুধ খাওয়াতে পারবে? তিনি বললেন, হ্যাঁ, যাও। তখন মেয়েটি গিয়ে ছেলেটির মাকেই ডেকে আনলো। ফরৌণের মেয়ে তাকে বললেন, এই ছেলেটিকে নিয়ে গিয়ে আমার হয়ে তোমার বুকের দুধ খাইয়ে লালন পালন করো, এর জন্য আমি তোমাকে বেতন দিব। তখন সেই স্ত্রীলোক ছেলেটিকে নিয়ে গিয়ে দুধ খাইয়ে তাকে লালন পালন করতে লাগলেন। ছেলেটি একটু বড় হলে পর স্ত্রীলোকটি তাকে ফরৌণের মেয়ের কাছে নিয়ে গেলেন, আর তিনি তাকে নিজের ছেলে হিসেবে গ্রহণ করলেন। তিনি বললেন, ওকে আমি জল থেকে তুলে এনেছি। সেই জন্য তিনি তার নাম দিলেন মোশি। প্রিয় দর্শক, আপনারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।